তো হঠাৎ করে ড্রোন তৈরির শখ কিভাবে হলো?
আসলে দীর্ঘদিন ধরেই আমার একটা ইচ্ছা ছিল যে আমি নিজস্ব একটা ড্রোন তৈরি করব।
হুম।
অ্যাকচুয়ালি ড্রোন তো মানুষই ইউজ করে, মানে তৈরি করে বা কেনে ওই ভিডিওগ্রাফির জন্য, কিন্তু আমার ইচ্ছা যে আমার ড্রোনে ভিডিওগ্রাফি তো হবেই, তার পাশাপাশি আমি আরও নানান নানান ছোটো কাজে আমি সেটাকে ব্যবহার করব।
হুম।
যেমন আজকাল ওই বিদেশে ছোটোখাটো ডেলিভারি ড্রোনের মাধ্যমে দেওয়া হয়। তো আমার ইচ্ছে যে আমি ভবিষ্যতে এদিকে অগ্রসর হব।
হুম। তোমার এই ড্রোন কি এই ধরনের কাজের জন্য মানে উপযুক্ত এখনো?
এখন উপযুক্ত, তবে এটার পেছনে আমাকে আরও কিছুটা টেকনোলজি ইউজ করতে হবে।
মানে আরো মডিফিকেশন করতে হবে।
কিন্তু এখন এটা আকাশে দু কেজি সামথিং, দু থেকে তিন কেজি ওয়েট এটা লিফট করতে পারবে।
আচ্ছা, অনেকেই তো আমরা ড্রোন কিনতে আগ্রহী হই, তো সেক্ষেত্রে ড্রোন তো ভারতে ভালো পাওয়া যায় না, বাইরে থেকে আনাতে হয়।
হুম হুম হুম
তো তুমি কিভাবে তৈরি করলে এখানে?
অ্যাকচুয়ালি আমার ড্রোনের যে পার্টসগুলো, সেগুলো অ্যাকচুয়ালি বিদেশ থেকেই আমার কাছে এটা আনা হয়েছে। আমি বিভিন্ন সংস্থার সংস্থার কাছ থেকে অর্ডার করে আমি সেটা আমার হাতে আমি পেয়েছি।
অর্ডার করে এনেছো,
সেই ক্ষেত্রে আমাকে অনেক বেশি টাকা এটার মধ্যে খরচ করতে হয়েছে, যেটা ইন্ডিয়াতে যদি ম্যানুফ্যাকচার করা হতো তাহলে হয়তো আমার একটু কম খরচা হতো।
অ্যাসেম্বল করে তারপরে? তো এই যে অ্যাসেম্বল করে ড্রোনটাকে চালানোর মতো একটা এই বিদ্যেটা কোথা থেকে জানা হলো?
অ্যাসেম্বল করে দেন আমি বানিয়েছি। অ্যাকচুয়ালি আমি ছোটোবেলা থেকেই এই ড্রোন রিলেটেড, ড্রোনে তো আমার খুব আগ্রহ, আমি আগ্রহী ড্রোনে। তো আমি এটা ছোটোবেলা থেকে রিসার্চ করতাম ড্রোনে।
এই নিয়ে কি তোমার পড়াশোনা আছে?
হ্যাঁ, আমি রাজগঞ্জ গভর্নমেন্ট পলিটেকনিকের একজন পড়ুয়া, ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের।
আচ্ছা, কত মানে কোন বর্ষ?
এই বছরই আমার অ্যাডমিশন হলো, ফার্স্ট সেমেস্টার আমি জাস্ট ক্লিয়ার করলাম।
এর আগে কোন স্কুলে ছিলে?
এর আগে আমি বেলাকোবা হাই স্কুলের একজন পড়ুয়া ছিলাম।
পড়াশোনা তোমার নাম্বার কেমন আসতো?
আমার আমি রিসেন্টলি উচ্চ মাধ্যমিক পাশ করলাম eighty eight point two percent.
স্কুলের মধ্যে কি টপ করতে?
না, আমি টপ করতাম না, টপ করতাম ছোট, হ্যাঁ ছোটোবেলা নার্সারি স্কুলে, সেখানে আমি টপার ছিলাম।
আচ্ছা, মানে প্রথম সারিতেই থাকতে। হুম।
তবে হাই স্কুলে তেমন একটা মানে টপ, আমি টপার ছিলাম না।
বাড়ির লোকেরা কি বলছে?
বাড়ির লোকে খুব খুশি। অ্যাকচুয়ালি আমি এর আগেও একটা ড্রোন তৈরি করেছিলাম, তো সেটা কিছু টেকনিক্যাল রিজনে আমার সেটা পূরণ হয়নি, সেটা সফল হয়নি।
এটা তোমার ভালো মতো কাজ করবে?
হ্যাঁ, ঠিকঠাক কাজ করছে।
এখনো এখনো এটাতে কি কি মানে অ্যাপ্লিকেশন তুমি করলে, মানে কি কি?
এটার মধ্যে এখন আমি জিপিএস অ্যাসেম্বল করেছি, যেটা আমার আগের ড্রোনটা ছিল না, যেটা ক্র্যাশ করেছিল। তো এই ড্রোনের মধ্যে আমি জিপিএস অ্যাড করেছি, লাইক ড্রোনটা যেখান থেকে টেক অফ করবে সেখানেই একটা সুইচ টিপলে সেখানেই এসে ল্যান্ড করবে।
কি বলবো, ছেলে তো ছোটো থেকেই ইলেকট্রিক নিয়ে প্রচণ্ড মনোযোগ দিয়ে ইলেকট্রিকের কাজ করে। তো ছোটো থেকেই করতে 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 আমি ভেবেছি যে বড়োকালে কিছু করতে পারবে। এখন দেখা যাক কী হয়।
এই ড্রোনটাও নিজে তৈরি করেছে, সেটা উড়ছে, কাজেও লাগাতে পারছে।
হ্যাঁ, হ্যাঁ, ওটাই এখন তৈরি করেছে, কাজে লাগাতে পারলে তো মানে কাজে তো লাগবেই, তো আরও জীবনে উন্নতি করুক এটাই চাই।
হুম। তো এই ড্রোন যখন আপনাদের গ্রামে উড়ে তখন পাড়ার লোকেদের কি প্রতিক্রিয়া থাকে?
হুম। পাড়ার লোকে সবাই তো দেখে আর সব ভিড় জমে যায়, বলে যে ভালো কিছু তৈরি করেছে, সবাই বলে যে কিছু জীবনে একটা করতে পারবে, এটাই।